সবাইকে স্বাগত জানাচ্ছি। বুক সেলফের ভেতরে একটি মৌচাক করেছে, যেটি ক্যাপচার করে আপনাদের দেখাবো। মৌচাষ প্রশিক্ষণের এটি একটি অংশ ক্যাপচার করা, অর্থাৎ আমরা যে জাতের মৌমাছি চাষের কথা বলছি সেটি এপিস সেরানা জাতের। যেসব মৌমাছি মানুষের বসত বাড়িতে বিভিন্ন আসবাবপত্রে, গাছের গর্তের ভেতর, মাটির গর্তের ভেতর, মাঝে মাঝে গাছের ডালে চাক করে থাকে। এ ধরনের একটি চাক করেছে বুক সেলফের ভেতরে, যেটি আসলে ধরা খুবই সহজ, অর্থাৎ তেমন ক্রিটিক্যাল না জায়গাটি। মুখে বাতাস দিয়ে দেখলাম বেশ কয়েকটি চাক করেছে এবং লম্বা চাক ছিল। প্রথমে একটু হালকাভাবে ধোঁয়া দিয়ে নিয়েছি যাতে মৌমাছিগুলো স্টিক না করে। ছোট একটি চাক কেটে নিয়েছি। প্রথমে সেটিতে মধু ছিল, এরপরে একটি একটি করে পর্যায়ক্রমে এক পাশ থেকে কেটে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে ছুরি দিয়ে চাকটা কাটার সময় মৌমাছির গায়ে আঘাত না লাগে, সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং একটু হালকা একটু ধোঁয়া দেওয়ার চেষ্টা করবেন যাতে মৌমাছিগুলো সরে গিয়ে এক পাশে থাকে। অর্থাৎ বেশ কয়েকটি চাক নিয়ে ফেলার পর আস্তে আস্তে মৌমাছি ধরার চেষ্টা করতে হবে, মৌমাছি যাতে এক পাশে থাকে। চাকটি অনেক লম্বা ছিল, আমি অর্ধেক করে কেটে নিয়েছি যাতে ফ্রেমে বাঁধতে সুবিধা হয়। এবং চাকের সাথে কিছু মৌমাছি লাগানো ছিল। চাকটি ঝুড়ির ভিতর ঢুকিয়ে মুখ দিয়ে বাতাস দিয়ে মৌমাছিগুলো সরিয়ে দিচ্ছে যাতে ঝুড়ির ভিতর জড়বদ্ধ হয়। এই ধরনের বক্স থেকে চাক বের করার সময় খেয়াল রাখতে হবে চাকের মধ্যে রানী বসা আছে কিনা। সেক্ষেত্রে অনেক সময় যদি তাড়াহুড়া করি,
হাডি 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 দিয়ে।
দুর্ঘটনাবশত রানী উড়ে গিয়ে অন্য কোনো জায়গায় বসতে পারে, এতে বিড়ম্বনার সম্মুখীন হতে হয়। এই জন্য এই জিনিসটি খেয়াল রাখতে হবে। আমি যেহেতু চাকের যে ডিম লার্ভাওয়ালা চাকগুলো বক্সে বেঁধে দিব, এই জন্য মধুটা আলাদা করে নিচ্ছি, কেন চাপ খেয়ে মধু যদি আবার চাকের উপর ডিম লার্ভার উপর পড়ে সেক্ষেত্রে একটু থেতলা টাইপের হয়ে যাবে, এক্ষেত্রে কিছুটা সমস্যা, যার কারণে প্রত্যেকটা চাকের উপরের অংশে কিছুটা মধু রয়েছে, আলতোভাবে নিয়ে ওই মধুটা আমি আলাদা করে নিচ্ছি। অর্থাৎ এই চাকটি একটি জায়গায় করেছে, ওদের থেকে আমি মৌমাছিগুলো চেয়ে নিয়েছি, মধুগুলো ওনাদেরকে দিয়ে দিব আর মৌমাছিগুলো আমি নিয়ে আসব। এমন সত্ত্বে সুন্দরভাবে ওনাদেরকে মধুগুলো নিয়ে দিচ্ছি। এছাড়া বেশ কয়েকটি চাক নেওয়ার পর দুই একটি চাক রেখে দিয়েছি। এক পাশে কিছু মৌমাছি জড়ো হয়েছে, মৌমাছিগুলো হাতে আলতোভাবে তুলে নিয়ে ঝুড়ির ভিতর ঢুকিয়ে ছেড়ে দিচ্ছি। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে জড়ো হওয়া মৌমাছিগুলো আস্তে আস্তে ঝুড়ির ভিতর ঢুকিয়ে ফেলা, অর্থাৎ বেশি পরিমাণ যখন চলে আসবে তখন রানী বাহিরে থাকলেও অনেক ক্ষেত্রে উড়ে এসে উপরের দিকে বসে। এছাড়া অনুমান করে নেওয়ার সময় হয়তো বা রানী ঝুড়ির ভিতর ঢুকে যেতে পারে। চাকগুলো যাতে চাপ না খায়, চাকগুলো আস্তে করে নিয়ে কলা গাছের আঁশ দিয়ে ফ্রেমে বেঁধে দিচ্ছি। কলা গাছের আঁশ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মৌমাছি যাতে আঁশগুলো আবার কেটে চাক জোড়া লাগানোর পর কেটে বের করে ফেলতে পারে, সেই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নতুবা শক্ত কিছু দিলে সেক্ষেত্রে সেটা কেটে ফেলতে পারবে না, এই উদ্দেশ্যে। এবং টান করে বাঁধতে হবে, অর্থাৎ এই ধরনের চাকগুলো বসানোর ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়ে যায়, অর্থাৎ কোনো চাক যদি ছিঁড়ে নিচের দিকে নেমে যায়, বাঁকা হয়ে পড়ে থাকে, সেক্ষেত্রে একটার সাথে আরেকটা লেগে যাবে। ওই সময় আমরা যখন পর্যবেক্ষণ করব, ফ্রেমগুলো বের করে যখন দেখব, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, অর্থাৎ আমাদের পর্যবেক্ষণ করতে অসুবিধা হবে। তো এই জিনিসটা বিবেচনায় অবশ্যই আমাদেরকে চাকগুলো সোজা করে ভালোভাবে বাঁধতে হবে। এভাবে করে প্রত্যেকটি চাক বেঁধে দিয়েছি, অর্থাৎ এই বক্সে বেশ নিচে 8টি ফ্রেম, 8টি ফ্রেমে চাক দিচ্ছি এবং উপরে আরো দুটি, অর্থাৎ 10টি চাক এখান থেকে নিয়েছি। কিছু মধুর চাক ছিল, ওগুলো লাগাইনি, অর্থাৎ ওগুলো মধু হিসেবে কালেকশন করে ফেলেছি। ঝুড়িটা লাগানো ছিল, কিছু মৌমাছি উপর দিয়ে এসে ঝুড়ির পাশে বসেছে। ভাগ্যক্রমে আজকেও আমি হঠাৎ দেখলাম রানী উপরে বসে আছে। আমি কুইন কেস দিয়ে রানীটা ধরে বক্সে ঢুকিয়ে দিয়েছি। এইসব মৌমাছি ক্যাপচার করতে যাওয়ার সময় অবশ্যই কুইন কেস সাথে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে রানীকে যদি চোখে দেখতে পাওয়া যায়, রানীটা যদি আমরা আলাদাভাবে কুইন কেস দিয়ে ধরে ফেলতে পারি, সেক্ষেত্রে সুবিধা হচ্ছে কনফার্ম হয়ে গেলাম রানীটা বক্সের ভিতর ঢুকেছে। সেক্ষেত্রে অন্যান্য মৌমাছিগুলো বক্সে ঢুকাতে তেমন সমস্যা হয় না। ঠিক এভাবেই কিন্তু আজকে আমি রানীটা আলাদাভাবে ধরে নিয়েছি। সেই ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, যেহেতু আমার সহকারী যে ছিল ও ব্যস্ত ছিল, ও আমাকে হেল্প করেছে, যার কারণে ক্যামেরাটা ধরতে পারেনি। যাই হোক, সেই ইনফরমেশনটা আপনাদের জানিয়ে দিলাম। এখন বক্সের উপর ঝুড়ির মুখটি ভালোভাবে লাগিয়েছি, টাইট করে ধরেছি যাতে মৌমাছি বসতে না পারে। আমি আগে একটু নাড়া দিয়ে মৌমাছিটা ফেলতাম, তেমন নাড়া দিচ্ছি না, উপরে হালকা করে বসিয়ে দিচ্ছি যাতে মৌমাছিগুলো আস্তে আস্তে চাক ফ্রেমের মধ্যে বসে যায়। এছাড়াও রানীটা আমি কুইন কেসে করে ভিতরে রেখে দিয়েছি, সেক্ষেত্রে মৌমাছিগুলো ভেতরের দিকে ঢোকার একটা লক্ষণ দেখা যাচ্ছে। অর্থাৎ এদেরকে দেখেই বোঝা যাবে যে এরা পজিটিভ অ্যাটিটিউড করবে, অর্থাৎ বক্সের ভিতর ঢুকার একটা টেন্ডেন্সি ওদের দেখা যাবে। তো ঠিক এমনিভাবে ঝুড়ির সবগুলো মৌমাছি ঢুকিয়ে ফেলার পর আমি ঝুড়িটা উলট পালট করে দিচ্ছি, অর্থাৎ কোনো মৌমাছি লেগে থাকলে সেটা যাতে ঢুকে যায়। এবং ঢাকনাটা একটু করে ফাঁকা করে দিয়েছি মৌমাছিগুলো যাতে ভেতরে ঢুকে যায়। আমি যেখান থেকে ক্যাপচার করেছি ওইখানে ঝুড়িটা বক্স সহ নিয়ে গেছি, ঝুড়ি দিয়ে সরাসরি ঢুকিয়েছি। বন্ধুরা দেখেছেন, মৌমাছিটা ক্যাপচার করে দেখালাম। অন্যদিন অন্য বিষয় নিয়ে আলাপ।